কোনো ভোগান্তি ছাড়াই চতুর্থ দিনের মতো অনলাইনে বিক্রি হচ্ছে রেলের ঈদযাত্রার টিকিট। সোমবার দেওয়া হয়েছে সাতাশ মার্চের টিকিট, পাওয়া যাবে আরও তিন দিন। এবছর একদিনে প্রায় তেত্রিশ হাজারের বেশি যাত্রী রেল ভ্রমণের সুযোগ পাবেন। এতেও কমেনি সংকট। কমলাপুরে ভিড় করেন অনেক যাত্রী, তবে বাসের টিকিট পেতে এখনও শুরু হয়নি তোড়জোড়।
Hisense.
ঈদের আগের চেনা পরিবেশের অচেনা রূপ। কমলাপুর রেল স্টেশনে নেই হাজারো মানুষের রাত জেগে অপেক্ষা, নেই যাত্রীদের উৎকণ্ঠা, দেখা যায় না টিকিট পেয়ে খুশির উন্মাদনাও। ঘরমুখ যাত্রীদের বিরামহীন সেই অপেক্ষার নামের কষ্ট থেকে মুক্তি দিতে এবারও শতভাগ টিকিট অনলাইনে দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। কিন্তু এতে আদৌ কি ঈদ যাত্রীদের ভোগান্তি কমেছে? সাতাশ মার্চের টিকিটের জন্য নির্ধারিত ছিল সোমবার সকাল আটটা থেকে অনলাইনে টিকিট বিক্রি শুরুর পর দফায় দফায় চেষ্টা করেও ব্যর্থ হন মাসুম তালুকদার। উপায়ন্তর না পেয়ে ছুটে আসেন কমলাপুরে। কাউন্টারে কাউন্টারে ঘুরলেও মেলেনি সমাধান।
যেটাই ক্লিক করি সঙ্গে সঙ্গে সবুজ মানে এই ওই ওই খয়েরি কালারের চিহ্নটা আসে, আর টিকিটের কোনো ই নেই। এরকমভাবে লাস্ট পর্যন্ত চেষ্টা করার পরেও আটটা বিশ পঁচিশের মধ্যে চেষ্টা করার পরে একটা টিকিট কাটতে পারিনি, দেখি টিকিট শেষ।
অনলাইনে টিকিট কাটতে না পেরে কমলাপুরে ভিড় করা মানুষের সংখ্যা নেহাত কম নয়।
অনলাইনে ঢোকার সাথে সাথে এক মিনিটের ভিতরে সব টিকিট শেষ হয়ে যায়, এটা কেমন কথা? অনলাইনের পাশাপাশি যেন কাউন্টারের সিস্টেমটা থাকে।
আমি অবশ্যই এটা চাই যে প্রত্যেক স্টেশনে আলাদা করে টিকিট সংখ্যা বাড়ানোর।
তবে অনলাইনে মানুষের ভোগান্তি হচ্ছে না বলে দাবি করেন কমলাপুর রেলওয়ে স্টেশন ম্যানেজার। বলেন, টিকিটের জন্য কোটি মানুষের চাহিদা থাকলেও তাদের সক্ষমতা সীমিত।
গত চোদ্দ তারিখ থেকে আমরা টিকিট বিক্রয় শুরু করছি। চোদ্দ তারিখ থেকে এখন পর্যন্ত কোনো রকমের অভিযোগ আমরা পাই নাই। আর আজকে আমরা ষোলো হাজার পশ্চিমাঞ্চলে ষোলো হাজার ছয়শো চৌত্রিশ আসনের বিপরীতে টিকিট বিক্রি করছি। সকাল দশটা তিরিশ পর্যন্ত ষোলো হাজার উনিশটা টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে।
তবে সড়কপথে যাত্রায় আগাম টিকিট নিয়ে যাত্রীদের নেই তেমন তোড়জোড়। কাউন্টার থেকে জানানো হয়, সরকারি ছুটি শুরুর পর থেকেই অতিরিক্ত বাসের বহর যুক্ত হবে বিভিন্ন রুটে।
পর্যাপ্ত পরিমাণে স্ট্যান্ডে বাস আছে, আর আমাদের এখন দশ মিনিট পর পরই গাড়ি আসে।
এখন চাপ যেরকম মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ ভালোই। এই যেরকম বিশ রোজার পরে যেরকম চাপটা আরও বাড়বে।
এবছর ঈদের লম্বা ছুটি থাকায় যাত্রাপথে এবার বড় ধরনের ভোগান্তির আশঙ্কা করছেন না সংশ্লিষ্টরা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।